আচ্ছা, কাইট এআই এটা মূলত একটা টেস্টনেট প্রজেক্ট, এটা কিন্তু টপ লেভেলের একটা প্রজেক্ট, বুঝছেন? হ্যাঁ, এটা যদি আপনি রুট ডাটার বর্তমান অনুসারে কাইট এআই হচ্ছে র্যাঙ্কিং ওয়ানে আছে। আর আমরা অলরেডি কাইট এআইয়ের সাথে সাথে দেখেন আরেকটা টপ লেভেলের প্রজেক্ট আছে নিউটন, এটাও কিন্তু আছে। মেগা ইথিএস দিয়ে দিব, আমি আজকে দিতে পারবো না, কিছু ই আছে এখানে সমস্যা আছে সার্ভারে এখন, এই জন্য দিতেছি না। হ্যাঁ, তবে কাইট এআই নিয়ে আমরা কথা বলতেছি এখন। তো কাইট এআই মানে অনেকে বলছে যে বুঝে নাই বা বুঝতেছে না কেমনে কী করবো, তারপরে আমি আরেকবার, এটা যদিও একবার ভিডিও দেওয়া হয়েছে তারপরে আরেকবার দিতেছি। তো সিম্পলভাবে ফার্স্টে আপনারা এই লিঙ্কটা ক্লিক মানে কপি করে নেবেন। কপি করে নিয়ে যেয়ে আপনাদের এটা কিন্তু ফসেট লিঙ্ক, ও সরি এটা না, আগে ফসেট লিঙ্কটা ক্লিক here করবেন বা ফসেট লিঙ্কটা আমি দিয়ে দিব, জাস্ট ফসেটটা নিয়ে রাখবেন, কপি লিঙ্ক করবেন, আপনার মিসেস ব্রাউজারে পেস্ট করবেন। মিসেস ব্রাউজারে পেস্ট করার পরে সিম্পলভাবে দেখেন এখানে add to MetaMask, add to MetaMask লেখার উপর ক্লিক দিয়ে এটা নেটওয়ার্কটা মেটামাস্ক অ্যাড করে নেবেন। তো আমরা মেটামাস্ক অ্যাড করে নিলাম, অ্যাপ্রুভ করে নিলাম, আমাদের এখন নেটওয়ার্কটা অ্যাড হয়ে গেছে। এখন আমরা আবার মেটামাস্কে যাব, মেটামাস্কের ভিতর থেকে যাইয়া এখানে মেটামাস্কের যে অ্যাড্রেসটা আছে সেটা এখানে বসায় দিব। এই যে উপরে যে অ্যাড্রেসটা আছে এটা কপি করে নেবেন, কপি করে নিলাম। তারপরে এখানে বলছে কি, এই যে এখানে একটা অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন, তারপরে I am not a রোবটের উপর ক্লিক দিবেন, ক্যাপচা পূরণ করবেন। তো আমরা ক্যাপচাটা পূরণ করে নিলাম। আচ্ছা দেখেন আমরা ক্যাপচা পূরণ করে নিলাম। আপাতত এটা ফসেট নেওয়া অফ আছে, কারণ এটা কিন্তু আমি অনেক আগেই দিছিলাম প্রজেক্টটা, বুঝছেন, অনেক আগে কিন্তু আমি দিছিলাম। তো সেই সময় ওরা ফসেট দিতেছিল, কিন্তু আপাতত অফ রাখছে। দেখেন রিকোয়েস্ট 0.5 KTH, এটার উপর ক্লিক দিলে কিছুই আসতেছে না, কিছুই আসে না, অফ রাখছে, সে কারণে এটা দেখাইতেছে না। যখন ওপেন হবে তখন আপনারা এখন নেওয়া লাগবে না, পরে নিয়ে নিয়েন, সমস্যা নেই। কিন্তু আগে আগে যদি নিতেন, ফেব্রুয়ারি মাসে নিয়ে রাখতেন, তাইলে আর কি এখন আর এত প্যারা হইতো না আর কি। তো মেন কথা আসি, ফসেটটা আপনারা নিয়ে নেবেন মনে করে, এখন হইব না, হয়তো অফ রাখছে এই জন্য হইতাছে না। তারপরে কাজটা কীভাবে করবেন, জাস্ট এখানে ফসেটের দেখেন কাইট, আচ্ছা সরি এটা না, এই যে এখানে আমি একটা জয়েন লিঙ্ক দিয়ে দেবো, জাস্ট জয়েন লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে আপনি আপনার মিসেস ব্রাউজারে পেস্ট করবেন। আমরা আরেকটা নিউ ট্যাব ওপেন করে নিতেছি, মিসেস ব্রাউজারে পেস্ট করবেন। পেস্ট করার পরে এইখানে লেখা থাকবো কানেক্ট ওয়ালেট, হ্যাঁ, তো কানেক্ট ওয়ালেট করে নেবেন। নেওয়ার পরে মেটামাস্ক থেকে আলবানেন্স, এই যে আমি একটা দেখাই দিই, এটা আপনারা আগে থেকে অন করে নেবেন, তাহলে আর কি কাজ করতে সুবিধা হইব। এই যে এখানে এটা আপনাদের সরাসরি এখানে না থাকলে নিচের দিকে যাবেন, এগুলোর মধ্যে থাকবো। এই যে দেখেন আলবানেন্স সি চেইন, এগুলোর মধ্যে থাকবো। আপনারা জাস্ট এখানে অ্যাড অপশনে ক্লিক করে এটা অ্যাড করে নেবেন। হ্যাঁ, তারপর আবার এরকম আসবো, যখন কানেক্ট উইথ, এই যে এই লেখাটা দেখা যায় অনেকক্ষণ শো করে, তো আপনার বারবার কয়েকবার ক্লিক করবেন। এই যে দেখেন কয়েকবার ক্লিক করার পরে এক সময় এক সময় লেখাটা এসে পড়বো। আসার পরে আমরা আসলাম, লগ ইন করলাম। লগ ইন করার পরে এই যে সিম্পলভাবে ইয়ার উপর ক্লিক দিবেন, প্রোফাইল, সর্বপ্রথম প্রোফাইলের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই যে এখানে আপনার কানেক্ট এক্স অ্যাকাউন্ট, কানেক্ট আপনার এক্স অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন, আপনার ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন, এগুলো কিন্তু মাস্ট। হ্যাঁ, এটা কমপ্লিট হলে জাস্ট সিম্পলভাবে ইয়ার দিকে আসবেন, ওদের যে কাইট এআই টেস্টনেট, ওই টেস্টনেটের ইয়াতে আপনারা যায় আগে সর্বপ্রথম এক্স অ্যাকাউন্ট থেকে ফলো দিয়ে আসবেন, বুঝছেন? কাইট এআই টেস্টনেট, মানে আপনার যে এক্স অ্যাকাউন্টটা লিঙ্ক করছেন, কানেক্ট করছেন আপনার ওই কাইট এআই টেস্টনেটের সাথে, ওই এক্স অ্যাকাউন্টের থেকে আপনি কাইট এআই অপশনটা থেকে সার্চ দিয়ে মানে সার্চ দেওয়া লাগবো না, আচ্ছা সার্চটা দিয়েই করেন কাইট এআই, মানে যে এক ইয়াটা এক্স অ্যাকাউন্টটা কানেক্ট করছেন ওইটার সাথে সোশ্যাল অ্যাকাউন্ট কানেক্ট দেখাইলাম না, প্রোফাইলের উপর ক্লিক করে কানেক্ট করতে, তো ওইখানে যে এক্স অ্যাকাউন্টটা কানেক্ট করছেন ওই এক্স অ্যাকাউন্টের ওই এক্স অ্যাকাউন্টই হইতে হইব কিন্তু। তারপর এখানে ফলো দিবেন, ফলো দেওয়ার পরে বাটনটা অন করে দিবেন, অল পোস্টে দিয়ে দিবেন। তো আমরা ফলো দিলাম ওদের ইয়া এক্স অ্যাকাউন্টটা ফলো দিলাম, পাশাপাশি এটা ইয়া করলাম, এই যে এটা অন করে দিলাম, এগুলো কিন্তু বাধ্যতামূলক বলে দিছে। তারপর ওদের যে কোনো একটা পোস্টে ধরেন এই যে 7 তারিখ এটা লঞ্চ করছে, আমি কিন্তু খুব ওই সময় দেওয়া দিচ্ছি, ফেব্রুয়ারি মাসেই দিয়েছিলাম, কিন্তু কেউ নাকি করেন নাই। হ্যাঁ, তো এই পোস্টে একটা লাইক দিবেন, এই যে রিপোস্ট করবেন, আর এখানে একটা কমেন্ট করবেন, মাস্ট, এটা কিন্তু করতে হইব বলে দিলাম। তো আমরা সরাসরি একটা হইলেও করতে হইব, বইলেই দিছে, একটা হইলেও করতে হইব, ওদের চ্যানেল ফলো দিতে হইব, লাইক দিতে হইব, তারপরে হচ্ছে আপনার ইয়া কি বলে যেখানে লাইক রিটুইট আর হচ্ছে একটা কমেন্ট করতে হইব। ওকে, আমরা ডান, আমাদের কমেন্ট করা ডান। তারপর আমরা ব্যাক গেলাম। ব্যাক যাওয়ার পরে দেখেন এখানে আরও কিছু টাস্ক আছে, বলছে যে জয়েন, এই যে নিচের দিকে আসবেন, ডেস্কটপ সাইট করে নিচের দিকে আসবেন, অথবা ডেস্কটপ সাইট ছাড়া যদি পান তাহলে করা লাগবে না। নিচের দিকে আসার পরে এখানে সিম্পলভাবে জয়েন our Discord channel, এটা জয়েন করলে 150 এক্সপি পাবেন। মূলত আমাদের এক্সপিটাই আর্ন করতে হইব। হ্যাঁ, তারপর কানেক্ট your x account করে নেবেন, তারপরে হচ্ছে রেফার করলে রেফার করতে পারেন। তারপর link your wallet to dashboard, আমরা কিন্তু অলরেডি ওয়ালেট দিয়েই লগ ইন করছি। হ্যাঁ, তারপরে এই যে মেন কাজটা কি, 200 পয়েন্ট কীভাবে পাবেন, যে দেখেন এখানে ডেইলি আপনি 20টা করে চ্যাট করতে পারবেন, এর বিনিময়ে 200 এজেন্ট এক্সপি দিব। যারা ফেব্রুয়ারি আমি শেয়ার করার পর থেকে এই কাজ করছে তাদের অলমোস্ট 100% মানে ইয়ে হয়ে গেছে, 13,000 হয়ে গেছে সবার। সবার 13,000, যারা করছে একদম রেগুলার করছে 12,000 থেকে 13,000, যারা রেগুলার করছে তারাই 13,000, আর যারা একটু দু একদিন বা কয়েকদিন মিস দিছে তাদের আর কি 12,000 প্লাস আছে। তো দেখেন এখানে লেখা আছে যে ইন্টারেক্ট, এই যে তিনটা অপশন আছে। হ্যাঁ, তো আমরা প্রথম ইন্টারেক্টে ক্লিক করলাম, মূলত এগুলোতেই আর কি চ্যাটগুলো করতে হইব। তারপর আপনারা আপনাদের যে ওয়ালেটটা আছে সেটা কানেক্ট করে নেবেন। দেখেন এখানে লেখা আছে যে what is proof AI, এত কিছু লাগবে না, আপনারা just what is kite AI দিবেন, এটা একটা আপনার ইয়া নিব। এই যে যখন এরকম লেখা আসবো এই যে এইখানে যখন সবুজ চিহ্ন উঠবে আমি একটু ওয়েট করে যাই, তখন আপনাদের একটা কাউন্ট হইব। ওই যে দেখেন আমার 20-এর থেকে 21 হয়ে গেছে। এরকম করে 20টা চ্যাট করবেন, হিসাব করে 20টা চ্যাট করবেন, আর বেশি করলে কোনো লাভ নাই, বুঝছেন? এই জন্য হিসাব করে 20টা করবেন। ওই যে আমার দুইটা অলরেডি হয়ে যাব, এমন করে 20টা, তিনটা অপশন আছে, তিনটা অপশন থেকেই প্রত্যেকটাতে একটা একটা করে দিবেন। সবুজ চিহ্ন না উঠলে কিন্তু চ্যাট মানে চ্যাট যে করছেন ওটা পয়েন্ট কালেক্ট হবো না। আর সেজন্য অবশ্যই খেয়াল রাখতে হবে উল্টাপাল্টা চ্যাট না করে হাই হাই করেন সব কয়টায়, সব কয়টাতেই হাই হাই দেন, কিন্তু সবুজ চিহ্নের জন্য ওয়েট করতে হবে। ওই জন্যই তিনটা অপশন দেওয়ার কারণে সুবিধা হয়েছে, একটা দিয়ে আরেকটাতে আপনি হাই লিখে আসবেন, তারপর এটা আবার দেখবেন সবুজ চিহ্ন কমপ্লিট হয়ে গেছে। এভাবে করে অনেকগুলো মানে ইজিলি করতে পারবেন। এখন সার্ভারটা একদম ঠিক আছে, কোনো সমস্যা নাই, একবার ইজিলি করা যাইতেছে। তো এইভাবে করে নেবেন। এই যে আমি পুরো দেখাই দিলাম, এছাড়া আর কোনো কাজ নেই। এটা মূলত আমাদের এক্সপিটা আর্ন করতে হইব। ওদের টোকেনের নাম কাইট, কাইট হইব। এই যে আমি এটা পরে করে নিব না, আমি জাস্ট ভিডিওতে দেখাই দিলাম। ওই যে আমাদের 23টা হয়ে গেছে, আমি কালকে 20টা করছিলাম, আজকে 4টা 24টা হয়েছে। আরও ডেইলি আর কি 20টা করে করতে পারবেন। 20টাতে আপনি 200 পয়েন্ট পাবেন, পার ইয়াতে 10টা করে পাবেন। তো এই যে আমাদের এখানে 20 মিনিট পরে পয়েন্টগুলো অ্যাড হইব, সাথে সাথে কিন্তু অ্যাড হয় না। তারপর এই যে এখানে যে টোটাল পয়েন্টটা সেটা আপনার অ্যাড হইব এই যে এখানে টোটাল পয়েন্টে। অলমোস্ট এটাতে 5 মিলিয়নের কাছাকাছি ইউজার আছে, প্রচুর হাইপ। আর টপ লেভেলের প্রজেক্ট 5 মিলিয়ন ইয়া কিছুই না। অনেক টপ, বর্তমানে টপ ওয়ানে আছে আর কি। তো এটার মধ্যে আর কি কি আমি সব দেখা দিলাম, একটু গাইডটা এখানে পড়ে নেবেন। এই যে কানেক্ট your x, এগুলো সব কমপ্লিট করে নেবেন। এই তিনটা ছাড়া আর কোনো টাস্ক নেই। আর হ্যাঁ, এই যে সোশ্যাল অ্যাকাউন্টগুলোতে কিন্তু অবশ্যই জয়েন থাকবেন। আর যারা মাল্টিপল করতে চান তারা মাল্টিপল করতে পারেন, ডিভাইস আলাদা করেন। তবে আমি আমার জানা মতো এটা ধরবো না, কিছুই হবো না, এই কারণে আমি দুই ব্রাউজারে দুইটা করছি ফোনে, আর পিসিতেও একটা করছি, আরও ফোনে দুইটা আছে। তো যাদের ইচ্ছা তারা মাল্টিপল করতে পারেন, রিস্ক না নিলে কোনো লাভ নাই। রিস্ক নিয়েই করেন, সমস্যা নাই, এটা কিছুই হইব না, এটা আমার দেখা মতো এটা ধরবই না। ধরবো না, আর ধরলেও আহামরি আপনার সবারই যে not eligible হইব এমন কিছু না। তো যা যা দেখাইলাম সেমভাবে কমপ্লিট করবেন, কোনো কিছু মিস দিবেন না। বিশেষ করে এটা কিন্তু আমরা কেউই করিনি আমার জানা মতে। এক্স অ্যাকাউন্টে ওদের যে অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট আছে সেটা আমরা কেউ ফলো দেই নাই। হ্যাঁ, কেউই কিন্তু ফলো দেই নাই, ফলো দেই নাই, তারপরে সাবস্ক্রাইব করি নাই, তারপর ওদের এখানে লাইক রিটুইট কমেন্ট করি নাই, বুঝছেন তো? সবাই এটা করে নেবেন মাস্ট। তো আশা করি সবাই সব কিছু বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর টুডেজ অফার লিঙ্ক আমরা ইউটিউব ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব অথবা ডিসক্রিপশন বক্স দিয়ে দিব, সেখান থেকে আপনারা আজকের অফার লিঙ্কটি পেয়ে যাবেন। এবং সাথে অবশ্যই আমাদের Telegram চ্যানেল জয়েন করে নেবেন, কারণ Telegram চ্যানেলে জয়েন না থাকলে এটা নিয়ে পরবর্তীতে যে আপডেটগুলো আসছে সেগুলো মিস করবেন। আর কোনো আপডেট যদি মিস হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো ধরনের রিওয়ার্ডস পাবেন না, সেক্ষেত্রে যা কাজ করছেন সবই লস। তো অবশ্যই আমাদের Telegram চ্যানেলে জয়েন থাকবেন। আমি এইভাবে কমেন্ট বক্সে দিয়ে দিব লিঙ্কটা, যাতে করে আপনারা সহজ পান, সহজেই পান। দেখেন আমি 2 মাস আগেও এটা দিয়েছিলাম কিন্তু কেউ বুঝেন নাই। এই যে দিয়ে দিব আমাদের আর Telegram চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, এইভাবে আপনার এখান থেকে ক্লিক করলে আপনাদের সরাসরি আমাদের Telegram চ্যানেলে নিয়ে যাবে, সেখান থেকে আপনারা সরাসরি আমাদের চ্যানেলে জয়েন করে নেবেন।
তো এই যে আমাদের Telegram channel, এখানে অবশ্যই আপনারা জয়েন করে নেবেন এবং এখানে অনেকগুলো এয়ারড্রপ আছে, ভালো ভালো অফার আছে, সেগুলোতে সবকটাতে জয়েন করার চেষ্টা করবেন। হ্যাঁ, আশা করি সবাই এখান থেকে প্রফিট করতে পারবেন। আর এটা অনেক ভালো একটা এয়ারড্রপ, তো সেখান থেকে আশা করি $500 বা 200 থেকে $500 ইজিলি আসবে, মাল্টিপল করলে আরও বেশি আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।